আমার দাদু মুসলমান ছিল, তারপরে আমার আব্বা মুসলমান হলো, আমার আব্বা মুসলমান ছিল, তারপরে আমি মুসলমান হয়েছি, আমি এখন মুসলমান আছি, আমার ছেলে মুসলমান হবে। কিন্তু বাবারা রে, আমলটা ঠিক করে নিয়ে যেও রে বাবা, ইবাদত আল্লাহর করো, না হলে আপনি জান্নাতে যেতে পাবেন না। ফারিস্তা মণ্ডলীগণ তোমাকে যখন জিজ্ঞেস করবে, বলো বলো রে, তোমার রবের পরিচয় দাও, তোমার রাসূলুল্লাহর পরিচয় দাও, তুমি দ্বীনের ইসলামের পরিচয় দাও। বাবা সোনা মানিকেরা সোনা রে, সেই সময় তুমি যদি আল্লাহর পরিচয় না দিতে পারো, নবীর পরিচয় যদি না দিতে পারো, দ্বীনের পরিচয় না দিতে পারো, ফারিস্তারা তখন বলবে আইসে গেট আউট, চলে যাও, চলে যাও, দরকার নাই, চলে যাও। দুনিয়াতে আমার আল্লাহ ইবাদত করার জন্য পাঠিয়েছে। বাবারা বেরাদার মুসলমান আমার, মা জনম দুঃখিনী যখন দুনিয়াতে বেঁচে ছিল, ছেলেদের কাছে কত রকম কথা বলেছিল। মা যখন দুনিয়া থেকে পর্দা হয়ে গেল, মা জনম দুঃখিনী মনে মনে চিন্তা করে, আহারে হয়তো আমার প্রাণের সন্তান, হয়তো আমার প্রাণের মেয়েটা, হয়তো আমার প্রাণের স্বামীটা হয়তো আমাকে আজকে ঘরে রেখে দেবে, আমাকে ভার করবে না। কিন্তু না রে মা, না, আজকে মারা গেলে তোমার মেয়েটা বলবে আগে তাড়াতাড়ি দাফন করে এসো। তুমি যদি 2 ঘন্টা আগে মরে যাও, তোমার মেয়েগুলো ঝগড়া লাগিয়ে দিবে, আমি মায়ের ওইটা নেব ওইটা নেব। কিন্তু বাবা শোনো রে, মা মনে মনে চিন্তা করবে হয়তো আমার মেয়ে আমাকে ঘরে রেখে দেবে, আমার ছেলে আমাকে ঘরে রেখে দেবে। কিন্তু না রে বাবা না, তোমাকে ঘরে রাখা যাবে না। সঙ্গে সঙ্গে ব্রাদার মুসলমান আমার, 4 চাকার একটা গাড়ি করা হবে, সেই গাড়িতে করে নিয়ে যাওয়া হবে। মা জনম দুঃখিনীরা বাবারা মনে মনে চিন্তা করবে, আল্লাহ গো আমাকে যে এই রকম করে কবরস্থানে নিয়ে যাইতেছে আল্লাহ, হয়তো আমার ছেলেটা আমার সঙ্গে যাবে, না হলে আমার মেয়েটা আমার সঙ্গে যাবে। কবরে যখন নামাতে যাবে, মা জনম দুঃখিনী চিন্তা করবে, আগা গো হয়তো আমার ছেলেটা আমার সঙ্গে কবরে যাবে, হয়তো আমার মেয়ে আমার সঙ্গে কবরে যাবে, হয়তো আমার আত্মীয় স্বজন নাতি পোতা জামাই আমার কবরে যাবে। কিন্তু না রে বাবা না রে, তোমার সঙ্গে কেউ কবরে যাবে না। দুইজন যখন তোমাকে কবরে নামাবে, তখন মা চিন্তা করবে, আহারে হয়তো এই দুইজন আমার সঙ্গের সাথী হয়ে যাবে, এই দুইজন আমাকে ফেলে যাবে না, আমাকে কবরে নামিয়েছে এরাও আমার সঙ্গে কবরে যাবে। আপনাকে যখন ডান দিকে মুখ করে শোয়ানো হবে বাবারা, মুখের বাঁধনটা যখন খুলে দেবে মুসলমান রে, তখন সঙ্গে সঙ্গে যখন লাফিয়ে উঠে যাবে, চিন্তা করবে আল্লাহ আমার সঙ্গে কেউ কবরে গেল না, সবাই আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। কিন্তু বাবা গো, তুমি যদি আজকে ভালো আমল করো, তুমি যদি আজকে ভালো মতন চলো, আল্লাহর ফারিস্তারা তোমার সাথে দেবে। জোরে একটু জোরে। বাড়ি গাড়ি টাকা করে যাহা করেছি সব কিছু ফেলিয়া আমি একাই যাইতেছি। হাগা এই জগতে আপন বলতে, এই জগতে আপন বলতে আর যে কেহ নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন। আজকে বেঁচে আছি, কালকে মারা যেতে পারি বাবা। আজকে আমি এখানে এসেছি, কালকে আমি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেতেও পারি, কিন্তু বাবা মরণের কোনো গ্যারেন্টি নাই। বেরাদার মুসলমান আমার শোনো গো, এইরকম আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবারে জীবন কাহিনীর দিকে নিয়ে চলে গেলাম বাবারে আমার। বিশ্ব নবী আমার 6 বছরের শেষ, মা আমেনাকে বলে, আম্মা গো, আমি গ্রামে মাঠে ময়দানে গেলাম গো মা, বিকালবেলা সমস্ত ছেলেদের বাবা কোলে নিয়ে নিয়ে ঘুরে গো মা। সন্ধ্যা যখন লেগে যায় সমস্ত ছেলেদের বাবা ছেলেগুলোকে কোলে করে নিয়ে চলে যাই মা গো, আমার বাবা কোথায় রয়েছে মা, আমি কি আমার বাবার কোলে চাপতে পাবো না? আমার বাবা কি আমাকে কোলে নিয়ে যাবে না? মা আমেনা রে, দুই চোখের পানি টপ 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 করে জমিনে ফেলে ফেলে কান্দে। নবী আমার জিজ্ঞেস করে, মা গো, ও গো আম্মা জান, কিসের জন্য আপনার চোখের আঁসু কিসের জন্য ফেলতেছেন, কিসের জন্য চোখের জলগুলো ফেলতেছেন? বলে, বেটা মোহাম্মদ, তুমি আমাকে এমন একটা প্রশ্ন করেছো রে লাল, তুমি আমাকে এমন একটা কথা বলেছো, সেই কথার জবাব দিতে গেলে কলিজাটা ফেটে যাবে। বলে, মা কি এমন কথা বলুন? বলে, বেটা তোমার আব্বাজান দুনিয়াতে বেঁচে নাই বেটারে, তোমার আব্বাজান তুমি যখন তোমার আমার পেটে ছিলা, 3-4 মাসের বাচ্চা যখন তুমি ছিলা, তোমার আব্বা ব্যবসা করতে গিয়েছিল, সেখানে তোমার আব্বা মারা গেছে রে বেটা, তুমি এসে তোমার আব্বাকে দেখতে পাই নাই। বিশ্ব নবী আমার বলে, মা গো, আমার আব্বার কবর কি আমি দেখতে যাব না? আমার আব্বাকে কি আমি দেখতে পাবো না মা? শত শত ছেলেরা নিজের আব্বাগুলোকে দেখে গো মা, আমার আব্বা দুনিয়াতে নাই তো কি হয়েছে, আমি শুধু আমার আব্বার কবর জিয়ারত করতে যাবে। মা আমেনা বলে, বেটা বেটা মোহাম্মদ, তুমি তোমার আব্বাজানের কবর জিয়ারত করতে যাবারে বেটা, কিন্তু তোমার দাদুর কাছে পারমিশন নিতে হবে। জোরে বাবা, কান্নার জীবনী আসছে রে। নাবি আমার 6 বছরের মা আমেনা কেমন করে ইন্তিকাল হবে দেখেন। নাবি মুস্তাফা দাদু আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। যাওয়ার পরে পরে বলে, দাদু, বলে কি হয়েছে নাতি ভাই, পোতা ভাই, বলো। বলে দাদু গো, আমি আমার আব্বাকে কি দেখতে পাবো না দাদু? সমস্ত পাড়া পড়োশি ছেলেরা আব্বার কোলে চাপে দাদু, আমার আব্বা মারা গেছে, আমি আর আব্বার কবর জিয়ারত করতে যাবে। ব্রাদার মুসলমান আমার, আব্দুল মুত্তালিব বলে, পোতা ঠিক আছে পোতা, তুমি যখন আমার ছোট্ট নাতি এরকম করে আবদার করলা, ঠিক আছে পোতা তুমি চলে যেও। কিন্তু দাদু গো, আমি একাই যাব না, আমার সঙ্গে আমার আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাবে। বিশ্ব নবীর দাদু আব্দুল মুত্তালিব বলে, পোতা মুহাম্মদ শোনা গো, তুমি যখন এই কথা বলেছো রে পোতা মুহাম্মদ, ঠিক আছে ঠিক আছে, তুমিও তোমার আম্মার সঙ্গে চলে যাবা, তোমার আম্মাকে নিয়ে চলে যাবা। বাবারা দাদুরা রে, একটু মনোযোগ দেয়া জীবনীটা শোনো দাদু, মনোযোগ দিয়ে একটু শুনে না দাদু, আমি তাড়াতাড়ি আগাচ্ছি। হ্যাঁ, আজকে হাসাবো না, কেন যে মৃত্যু বাড়ি, নাহলে আমার হাসা হুসি তো জানেন, হ্যাঁ হাসাহুসি তো আমার জানেন, প্রচুর হাসায়, কিন্তু বাবা মৃত্যু বাড়ি একটু দুঃখ পালন করতে হবে। ও আমার বাবা সোনা মানিকেরা শুনে যাও, রাত্রি বেলা রে বাবা আমার মা আমেনাকে ডাকা হলো, আম্মা জান চলেন চলেন একবার আপনার শ্বশুর আব্বার কাছে চলেন, আব্দুল মুত্তালিবের কাছে চলেন। মা আমেনা আব্দুল মুত্তালিব শ্বশুর জানের কাছে গেলেন, বলে আব্বা আপনার পোতা যেন আপনার বেটার কবর জিয়ারত করতে যাবে, বাবা আপনি কি আদেশ দিতেছেন? বলে ঠিক আছে রে বৌমা আমেনা, যাও যাও গো। আমেনা বলতে লাগলেন, আব্বা জান আপনি যখন আপনার পোতাকে আপনার ছেলের কবর জিয়ারত করতে যেতে বলতেছেন বাবা গো, কিন্তু আমার মনে একটা শখ, আমার মনে যেন একটা বাসনা রয়েছে। বলে কি এমন বাসনা রয়েছে? দাও আমাকে দাও। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। যাক 50 টাকা দিয়েছে দান, যে মনে উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করা পাক সমান। আপনিও 10 20 50 যে যা পারবেন দিতে পারেন। ও আমার ব্রাদার মুসলমান, আমার মা আমেনা যেন নিজের শোকটা প্রশ্ন করে, নিজের শোকটা যেন শ্বশুর আব্বাকে বলে উঠে, আব্বা গো আপনার পোতা যাবে আপনার ছেলের কবর জিয়ারত করতে, আমিও একবার আমার বাবার বাড়ি ঘুরে আসবো বাবা গো। আমার বাবার বাড়ি তো ওই দিকেই রাস্তা গো বাবা, আমার বাড়ি বাবার বাড়ি তো ওই দিকে সোনার মদিনা হলো। বলে বেটি আমেনা, ও বৌমা আমেনা শোনো, না। ঠিক আছে রে মা, তুমি তোমার বাবার বাড়িটা ঘুরে আসবা, কিন্তু মা রে তুমি বেশি দিন তোমার বাবার বাড়িতে কাটাইও না রে মা। বাবা গো দেখো দেখো, মা আমেনা এই যে বিদায় নিয়ে যাবে রে, আর মা আমেনা আসবে না। আব্দুল মুত্তালিবের চোখ দিয়ে যেন পানি পড়ে। ওরে বেটি আমেনা রে, আমার ছেলে যখন থেকে মারা যায় রে বেটি, ওরে বৌমা তোমাকে কোনো জিনিসের অভাব রাখিনি, কিন্তু ওগো বৌমা আমেনা শোন, তোমাকে না দেখলে আমি থাকতে পারি না রে মা, আমার পোতাকে আমি না দেখলে থাকতে পারি না। আব্বারা আরেকজন দিয়েছে, আব্বারা সোনা মানিকের আরে আমার মা আমেনা যাওয়ার জন্য রেডি হয়ে গেল। বিশ্ব নবীর দাদু আব্দুল মুত্তালিব বলে, বেটি তাড়াতাড়ি করে চলে আসিও। বলে আব্বা ঠিক আছে আমি চলে আসবো। বলে বেটি আমেনা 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 আমেনা, তোমাকে একা পাঠানো যাবে না, তোমাকে একা পাঠানো যাবে না। বলে আমার সঙ্গে আমার বেটা মুহাম্মদ যাইতেছে। বলে না রে আমেনা, আমার আব্দুল্লাহর সঙ্গে তার ভাইরা গেছিল রে আমেনা, আমার ছোট্ট বেটা আব্দুল্লাহ মারা গেছে রে আমেনা, ওরে আমেনা একা পাঠাবো না। বললেন আব্বা জান তাহলে কাকে আমার সঙ্গে পাঠাবেন? বলে আমেনা তোমার সঙ্গে দাসী উম্মে আইমানকে পাঠাবো। বলে আব্বা জান ঠিক রয়েছে, দাসী উম্মে আইমানকে পাঠাবেন তো ঠিক আছে। দাসী উম্মে আইমান কোথায় আছো? দাসী উম্মে আইমান তাড়াতাড়ি করে এসো। দাসী উম্মে আইমান যেন চলে এলেন রে বাবা। আব্দুল মুত্তালিব সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, 80 টাকা দিয়েছে। দাসী উম্মে আইমান যেন বলেছে, ওগো আব্বাজান কি এমন কথা বলতেছেন বলেন। বলে ওগো দাসী উম্মে আইমান শোনো গো, আমার বৌমা আমেনা যাচ্ছে তার বাবার বাড়ি, এবং কি আমার পোতা যাচ্ছে তার বাবার কবর জিয়ারত করতে। ওগো দাসী উম্মে আইমান, আমার পোতা বৌমার দায়িত্ব তোমার ওপরে রেখে দিলাম, তুমি ভালো করে আমার পোতা বৌমাকে নিয়ে যেও। কিন্তু বাবা রে কপালে নাই ঘি, ঠক ঠকালে হবে কি? এই যে আমেনা শ্বশুর আব্বার কাছে শেষবারের মতন সালাম নিয়ে যাবে রে বাবা, আর মা আমেনা ফিরে আসবে না। মা আমেনার জন্য শ্বশুর আব্বা কত কান্না করবে। একটা উটনিকে সাজানো হলো, উটনিতে বেরাদার মুসলমান তিনজন বসে গেলেন, তিনজন টুক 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 করে চলে গেলেন, মদিনাতে পৌঁছে গেলেন। বেরাদার মুসলমান মা আমেনার আব্বার বাড়িতে কিছুটা দিন হয়ে গেল, কিছুটা দিন থেকে গেল। নবী আমার বলে, মা ওগো আম্মা জান, আপনি তো আপনার বাবার বাড়ি ঘুরলেন গো আম্মা, একবার চলেন চলেন আমি আমার আব্বার কবরটা জিয়ারত করতে যাব। বলে বেটা ঠিক বলেছো বেটা, তোমার দাদু জান আমাকে তাড়াতাড়ি আসতে বলেছিল বেটা, চলো চলো রে। বাবা মুসলমান শুনো, ওই মদিনা থেকে যেন আবার রওনা হয়ে গেল। এবার মাকামে আবু আবার দিকে চলে যাইতেছে বাবা আমার, টুক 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 করে উটনি যেন চলে যাইতেছে, যেখানে খাজা আব্দুল্লাহ বিশ্বনবীর বাবাকে মাটি দেওয়া হয়েছে, যেখানে আব্দুল্লাহকে দাফন দেওয়া হয়েছে। দাসী উম্মান টুক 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 করে উটনিটা নিয়ে চলে গেল। মা আমেনা নবী মুস্তাফাকে ধরে বলে, বেটা রে, ওই দেখো বেটা উঁচু জায়গাটা দেখতে পাও। বলে হ্যাঁ হ্যাঁ মা, আমি উঁচু জায়গাটা দেখতে পাই। বলে বেটা শুনো রে, ওই উঁচু জায়গাটা কাউরি নই রে বেটা, তো এটা হলো তোমার আব্বাজান আব্দুল্লাহর কবর, ওটাই হলো তোমার জনম দুঃখিনী বাবার কবর। বিশ্ব নবী আমার দুই চোখের পানি top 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 করে রে বাবা ফেলতে ফেলতে যেন কবরের কাছে গেল। কবরের কাছে যে নবী আবার বাবার কবরের কাছে যেন হাউমাউ হাউমাউ করে কান্দে। নবী আমার ছোট্ট কালকার কথাগুলো বাবার কাছে প্রকাশ করে, ওগো আব্বা, আপনি যদি দুনিয়াতে থাকতেন বাবা আমাকে কোলে নিয়ে আদর করতেন। না জানি এখানকার মধ্যে কার মা দুনিয়াতে বেঁচে নাই রে, না জানি এখানকার মধ্যে কার বাবা দুনিয়াতে বেঁচে নাই রে, না জানি কে বাবা হারায় সন্তান বসে আছো, বাবাকে যদি স্মরণ পরে চোখের পানি থাকবে না রে, মাকে যদি একবার স্মরণ করো চোখের পানি থাকবে না রে। বাবা হয়তো এখানে অনেকজন বাবা হারা মা হারা সন্তান রয়েছে। নবী আমার মায়ের কবরের কাছে যেন যে বাবার কবরের কাছে হাউমাউ হাউমাউ করে কেন্দে কেন্দে বলে, বাবা গো, আমাকে পাড়ার লোকেরা এতিম এতিম বলে ডাকে, বাবা আপনি যদি থাকতেন বাবা গো, আমাকে এই বলে কেউ দুঃখ দিত না, আপনি যদি থাকতেন বাবা আমার কোনো কষ্ট হতো না, আপনি আমাকে মাঠে ময়দানে খেলাধুলা করতে নিয়ে যেতেন বাবা, আমার ছোট্ট কালকার আশা থেকে গেল। নবী আমার বাবার কবরের কাছে রে হাউমাউ হাউমাউ ঘুরে চোখের পানি নবী আমার ফেলে। নবী মুস্তাফা বাবার কবরের কাছে জিয়ারত করে কেন্দে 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 জিয়ারত করে নবী আমার চোখটা ফুলিয়ে যেন মায়ের কাছে যাচ্ছে রে।
মা আমেনার কাছে গেল, আর যেমনই মা আমেনার কাছে গিয়েছে, মা আমেনা যেন শুয়ে রয়েছে জমিনে রে বাবা, মা আমেনা যেন জমিনে শুয়ে রয়েছে। নবী আমার ডেকে ডেকে বলে, মা গো, আমি আমার বাবার সঙ্গে কথা বলে নিলাম মা, আমি আমার বাবার সঙ্গে দেখা করে নিলাম মা, আমি আমার বাবার কবর জিয়ারত করে নিলাম মা, এবার তুমি ঘুম থেকে উঠে যাও মা গো। মা আমেনা যেন কথা বলে না রে, মা আমেনা যেন শুয়ে আছে রে। নবী আমার বলে, মা উঠে যাও, উঠে যাও। কিন্তু মা আমেনা কোনো মতনই উঠে না রে বাবা আমার। মা আমেনার হাতে নবী যেমনই হাত খাড়া দিয়েছে, 6 বছরের নবী আমার দেখে মা আমেনার হাতখানা ঠান্ডা রয়েছে, মা আমেনার হাতখানা ঠান্ডা রয়েছে। মাকে হাত ধরে উঠায়, মা যেন উঠে না। নবী আমার মনে মনে চিন্তা করে, মা হয়তো ঘুমিয়ে আছে। খালা আম্মু দাসু উম্মে আইমানকে বলে, খালা আম্মু, আমার মা কিসের জন্য উঠে না? খালা আম্মু, শুধু আমার মাকে একবার উঠিয়ে দাও, আমি আমার মায়ের সঙ্গে কথা বলবো। আমার মাকে একবার উঠিয়ে দাও, আমি আমার বাবার সঙ্গে কথা বলে এলাম। উম্মে আইমান দুই চোখের পানি রে টপ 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 করে ফেলে, দুই চোখের পানি যেন টপ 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 করে পড়তেছে। নবী আবার জিজ্ঞেস করে, খালা আপনি কিসের জন্য চোখের পানি ফেলতেছেন খালা, আপনি কিসের জন্য কান্না করতেছেন খালা? বলে, বেটা মোহাম্মদ, তুমি যে এত রকম করে তোমার মাকে ডাকো রে, তোমার মা কথা বলবে না। নবী আমার জিজ্ঞেস করে, খালা আমার মা কিসের জন্য কথা বলে না? বলে, বেটা মোহাম্মদ, তুমি তোমার মাকে এরকম করে ডাকছো বেটা, তোমার মা কথা বলবে না। বলে, খালা আমার মা কি ঘুমিয়ে আসে? বলে, না রে বেটা না, তোমার মা এইরকম ঘুম দিয়েছে, আর তোমার মা কোনো দিন জাগবে না। বলে, কেন খালা গো? বলে, বেটা রে শুনো রে, তোমার বাবা যেই রকম মারা গেছে রে, তোমার মা ওই রকম দুনিয়াতে বেঁচে নাই। এই কথা যেমনই বলেছে উম্মে আইমান, নবী আমার চিৎকার মেরে মেরে কাঁদতে লাগলো, মা গো, আমি যখন তোমার পেটে ছিলাম মা, আমার বাবা মারা গিয়েছিল, আমি বাবার মুখটা দেখতে পাই নাই, আমি এখনো 6 বছরের শিশু, আমি এখন 6 বছরের বাচ্চা। ওরে বাবা, 6 বছরের বাচ্চাকে রেখে মা মারা গেলে বাচ্চাটা কত কানবে? কানবে না বাবা? আপনারাই বলুন বেরাদার মুসলমান, 6-5 বছরের বাচ্চাকে রেখে মা যদি মারা যায় কত কাঁদবে? বাবা সইতে পারবে না ছেলের মুখটা দেখে। নবী আবার ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, খালা, আমার আব্বা মারা গেছে জন্মের আগে, আমার 6 বছর হলো, আমার মাও দুনিয়া ছেড়ে দিল। খালা, আমি এখন কাকে মা মা বলে ডাকবো, কারে গে ডাকিব মা গো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনম লাগিয়া, হায়রে কারে ডাকিব, হায়রে কারে ডাকিব মা গো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনম লাগিয়া, আমি কি কারে ডাকিব? জোরে বলুন। কি ব্যথা পাই আমায়, আমায় ছেড়ে গেল, একটুখানি মুখ খুলিয়া মায়ে আমার বলিল, কি ব্যথা পাই আমায়, আমায় ছেড়ে গেল, একটুখানি মুখ খুলিয়া মায়ে আমার বলিল, মনের দুঃখ মনে মায়ে, মনের কষ্ট মনে মায়ে রাখল রে ছুপায়, আমি কার ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া, আমি কার ডাকিব? জোরে বলুন। নবী আমার দুই চোখের পানিখানা ফেলে ফেলে কান্না করে। বাবা মুসলমান, নবী মুস্তাফার দুই চোখের পানি দেখে উম্মে আইমান বলে, বেটা মুহাম্মদ কাঁদিও না রে, তোমার চোখের দিকে দেখলে আমি থাকতে পারি না রে বেটা, তোমার চোখের দিকে দেখলে আমার চোখ দিয়ে যেন টপ টপ করে জল পড়ে। বলে, খালা, আমার মাকে কি করা হবে? আব্বাজান ভাইজান আমার ব্রাদার মুসলমান, মা আমেনাকে যেন মা আমেনাকে মাটি ধোয়ানো হলো, মা আমেনাকে কাফন দিয়ে ঢাকানো হলো। তারপরে নবী আমার যাবেন দাদু মুস্তাফার কাছে, নবী আমার চলে যাবেন মক্কা নগরে। বলে, খালা দাসী উম্মে আইমান, আমি আমার মায়ের মুখখানা দেখে এত কান্না করলাম খালা গো, কিন্তু আমার দাদু আব্দুল মুত্তালিব যদি জানতে পারে খালা, হয়তো আমার দাদু চোখের পানি থামতে পারবে না। নবীকে আমার খালা বলে, বেটা তুমি কান্দিও না রে, তোমার চোখের দিকে দেখলে আমি সহ্য করতে পারি না। নবীকে আমার উটের সামনে দিকে চাপিয়ে নিলেন, দাসী উম্মে আইমান উটের পিছনে বসে গেলেন। টুক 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 করে বাবা উটনি খানা চলতেছে রে, টুক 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 করে উটনি খানা চলে, উটনি খানা যেন মক্কা নগরে পৌঁছে গেল। মক্কা নগরে যেমনই উটনিখানা পৌঁছেছে, মুসলমান আমার আব্দুল মুত্তালিব যেন দাঁড়িয়ে রয়েছে, হয়তো উটনি এলো, আমার পোতা মোহাম্মদ এলো, আমার বৌমা আমেনা আসছে রে, আমার বৌমা আমেনা আসতেছে, আমার পোতা মোহাম্মদ আসতেছে। টুক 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 করে উটনি যেমনই আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছেছে, উটনিতে দেখে রে নবী আমার উটনিতে একাই বসে রয়েছেন, তার পিছনে উম্মে আইমান বসে রয়েছেন। নবী আবার উটনি থেকে নেমে রে টুক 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 করে দৌড়াতে দৌড়াতে দাদু আব্দুল মুত্তালিবের কাছে চলে গেলেন। আব্দুল মুত্তালিবের কাছে যে বলে, দাদু আমি আর কাকে নিয়ে থাকবো দাদু গো? বলে তোমার আম্মা আমেনা কোথায়? বলে দাদু আমার আম্মা আর দুনিয়াতে না, আমার আম্মা জান আর দুনিয়াতে বেঁচে নাই, আমার আম্মা জান যেন পর্দা হয়ে গেছে। এই কথা যেমনই নবী আমার বলেছে রে, উম্মে আইমানকে ডাকা হলো, উম্মে আইমান বলো রে দাসী উম্মে আইমান, আমার বৌমা আমেনা কোথায় রয়েছে? বলে আব্বা জান আপনার বৌমা আমেনা যেন মারা গেছে, আপনার বৌমা আর আমেনা নাই। আব্দুল মুত্তালিব এত অঝোর নয়নে কান্দে, আমি আমার আমেনাকে বলতে পারতেছিলাম না, ওরে আমেনা তুমি যেও না রে আমেনা, আমার বেটা আব্দুল্লাহ যখন ব্যবসাতে যায়, আমার বেটা আব্দুল্লাহকে আমি ব্যবসা যেতে মানা করেছিলাম, ওরে বেটা সোনার টুকরা ছোট ছেলে রে, তুই যদি চলে যাস রে আব্দুল্লাহ, আমার চোখের পানি সহ্য হবে না। কিন্তু আমার বেটা আমার কাছে জিদ ধরে নিল, আমি আমার ছোট বেটাকে পাঠালাম, আর আমার ছোট বেটা এলো না। এখন আমি আমার বৌমা আমেনাকে পাঠালাম, আমার বৌমা আমেনা আর দুনিয়াতে থাকলো না। এই বলে আব্দুল মুত্তালিব কান্দে। নবী আমার দাদু মুস্তাফা, নবী আমার আব্দুল মুত্তালিবকে জড়িয়ে জড়িয়ে ধরে কান্দে, দাদু গো আমার বাবাও নাই, আমার মাও নাই, আমি এখন কাকে নিয়ে থাকবো? দাদু আব্দুল মুত্তালিব নবী আমার মাথায় হাত দিয়া বলে, পোতা মোহাম্মদ, তোমার বাবাও নাই মাও নাই, আমি তো দুনিয়াতে বেঁচে আছি রে পোতা, আমি তোমার দুঃখ কষ্ট দিতে কাউকে দেব না, আমি তোমার কোনো জিনিসের অভাব রাখবো না, আমি তোমাকে দেখভাল করব। এই করতে করতে রে বাবা নবী আমার আস্তে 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 যেন বড় হইতে যাইতেছেন, আস্তে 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 বড় হইলেন। জন্মের আগে বাবা হারালেন, 6 বছরের নবী আমার মা আম্মাকে হারালেন। এবার 8 বছর যেমনই পূর্বে রে নবী আমার নিজের দাদুকে হারাবে।